দীর্ঘদিন ধরে অবহেলিতভাবে পড়ে থাকার পর অবশেষে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা পরিষদের প্রধান সড়কটি সংস্কারের উদ্যোগ নিয়েছেন পৌর প্রশাসক মোহাম্মদ ইমরান খান। রোববার বিকেলে সংস্কার কাজের উদ্বোধন করেন পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর ক্যাপ্টেন সাইয়েব ও রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিজাম উদ্দিন ভূঁইয়া সহ পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা।
আমাদের এই রাস্তাটা দশ বছর কেন, মানে অনেক দিন ধরে এটা নিয়ে আমাদের রায়পুরবাসী, পৌরসভা যারা বাসিন্দা, ইউনিয়ন পরিষদের যারা বাসিন্দা, তারা হচ্ছে ভুক্তভোগী। এটা মূল সমস্যাটা হচ্ছে মূল পরিকল্পনা করে ড্রেনেজ সিস্টেম ছাড়া রাস্তাটা করার কারণে, এবং যখনই কাজটা হয়েছে শুধুমাত্র হয়তোবা কিছুটা রিপেয়ার করে বা বালু ফেলে এই কাজটা করে যাওয়া হয়েছে, দীর্ঘস্থায়ী মেয়াদে কাজ হলেও। বাট আমরা এখন যেটা করতেছি, আমাদের পৌরসভা থেকে আমাদের টেকনিক্যাল টিম সহ আমাদের এই রাস্তায় একটা কনসালটেন্সি ফার্মের লোকজন এসেছিলেন, তারা রাস্তা দেখে গেছে। এখান থেকে শুরু করে অর্থাৎ থানার মোড় থেকে শুরু করে নর্দমা এবং এই খেজুরতলা হয়ে নর্দমা পর্যন্ত, এবং এরপরে এর ধারাবাহিকতা হচ্ছে হায়দারগঞ্জ যে রোডটা, এখানে আমাদের দুইটা ডিপার্টমেন্টে কাজ আছে, একটা হচ্ছে পৌরসভা, একটা হচ্ছে আমাদের এলজিইডি। দুইটা ডিপার্টমেন্ট তাদের নিজ নিজ এখতিয়ারভুক্ত জায়গার রাস্তার কাজটা করবে, এবং রাস্তাটা হচ্ছে দীর্ঘমেয়াদী করার জন্য আমাদের ড্রেন সিস্টেম করতে হবে প্রথম।